আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো এই যে দেখতে পাচ্ছেন কই মাছের ঘের, এখান থেকে আজকে আমরা কই মাছ উঠিয়ে নেব। এখান থেকে কই মাছ সহ পাঙ্কাশ মাছ, সাথে ছোট ছোট মলা মাছ ধরে নেব রান্না করার জন্য। দেখতেই পাচ্ছেন পুকুরটা কতটা সুন্দর, খুব বড় পুকুর এটা। মাছগুলো মারার পর আমি এখন এগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। সবাই মিলে মাছগুলো কাটা হবে। তো এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ছোট ছোট মলা মাছ, এগুলো কিন্তু লতা দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে খেতে। পাঙ্গাস মাছগুলো ভালো করে কেটে নিয়েছি সকল মাছই। এখন আমি কিছু লতা উঠিয়ে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পাশাপাশি মাছগুলোও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ছোট মাছগুলো লতা দিয়ে রান্না করব আর বড় মাছগুলো ভাজি করব। এই যে কিছু ভাজি করে নিয়েছি, আরও রয়েছে, এগুলো ভাজি করে নিচ্ছি। প্রথমে পেঁয়াজ, কাঁচামরিচ কেটে নিয়েছি, লতার সাথে কিছু গাছের বেগুন এবং পুরলে উঠিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ কুচি, মরিচ কুচি, সকল গুঁড়া মশলা দিয়ে ভালো করে মেখে নেব। সাথে স্বাদ মতো লবণ দিয়ে দেব। ভালো করে মাখানোর শেষে দিয়ে দেব রাঁধুনি সরিষার তেল। মশলাটা প্রস্তুত। এর মধ্যে এখন আমি সবজি আর মাছ দিয়ে ভালো করে মেখে নেব। সব কিছু দিয়ে মেখে নেওয়ার পর এখন শুধু এটি রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে। হালকা পানি দিয়ে দেব উপর দিয়ে, যাতে নিচে লেগে না ধরে। এখন আর কিছুক্ষণ রান্না করলেই আমাদের ছোটো মাছের তরকারিটা রেডি হয়ে যাবে। এই যে মাছ ভাজিগুলো হয়ে গিয়েছে। সবাই মিলে কই মাছগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছে। এখান থেকে কিছু বড় বড় কই মাছ আমি এখন ভাজি করব। কই মাছ ধুয়ে নিয়েছি, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সকল গুঁড়া মশলা। এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ। এগুলো দিয়ে হালকা করে মেখে নেব। প্যানের মধ্যে তেল দিয়ে কই মাছগুলো এক এক করে সবগুলো ভাজি করে নেব, মুচমুচে করে ভাজি করে নেব। কই মাছগুলো মিডিয়াম আঁচে ভালো করে ভাজি করে নেব। এই যে দেখতেই পাচ্ছেন কই মাছটা কতটা সুন্দর কালার চলে এসেছে। ভাজি করা শেষ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।